যেখানে আমার খাবার আছে এখানে ময়লাযুক্ত যুক্ত একটা নেকড়া রেখে দিয়েছি ময়লা আবর্জনা ডাস্টবিন সব একসাথে যে খাবারের সাথে এটা কি বিএসটি লাইসেন্স আছে তবে তো আপনি বেকারি চালাতে পারবেন না কালার ভিন্ন এটা কি ফ্লেভার এই ফ্লেভার দিবেন মানে এটা হলো একটা কেমিক্যাল আমি বলছি কি সব ঠিক আছে আপনার সব ঠিক আছে আপনি তো মালিককে জানাই দিলেন তাহলে মালিক তো আপনার ঠিক হতে পারবে না যে এখানে আমার খাবার আছে এখানে ময়লাযুক্ত যুক্ত একটা নেকড়া রেখে দিয়েছি এই এটা তুলেন এই যে কালার এটা তুলেন এটা কি কি জিনিস এটা সস কিসের সস এটা কেউ হবুজ বল সস এটা লেখা আছে নাকি চিলি সস এটা সস নাকি রং সস এবার ডিব্বাগুলো বের করেন ভিতরে সব ডিব্বা বের করেন আপনি গুলো বয়াম জার গুলো পরে বের করেন ওই আছে অনেকগুলো সব তোলেন সবগুলো কোনটাতে কি আমাকে এগুলা বুঝান ওই এগুলা সব বের করেন এই যে এগুলা সাদা সাদা এগুলো বের করেন করেন সামনে রাখেন আরো আছে আরো আছে এই যে এগুলো আছে

এটাও ফ্লেভার আর আর এটা এটাও এগুলো কোথায় ব্যবহার করা আমরা কি কি দিয়ে কেক গুলোতে দেন এটা তো কেক না না ওগুলো কেক কেক কোথায় আছে এই ফ্লেভার এগুলো কেক দিতে হবে এটা আপনাকে কে বলছে আর এই যে ফ্লেভার এটা কোনটা কি ফ্লেভার এগুলো কি অনুমোদনযোগ্য নাকি এটা বিষাক্ত এগুলো ব্যবহার করা যাবে কেন এগুলো ফুড এডিটিভস কিনা কোনো লেভেল আছে কোনো পরিচয় আছে এটা ছিল ফুড

চকবাজার থেকে কি ফ্লেভার আনেন এখানে কি এগুলো কেমিক্যাল না ফ্লেভার না কি এগুলো কোনো পরিচয় তো নেই মানে লেবেল ছিল আপনাদের প্রোডাক্ট কি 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 পণ্য তৈরি করেন কাজের সময় আপনারা কি কি তৈরি করেন কেক তৈরি করেন পেটিস চিকেন পেটিস আছে রোল পেটিস আছে আর ক্রিম রোল আছে এখানে ফাস্ট ফুড আইটেম আছে মিনি পিজ্জা তারপরে আপনার কিছু রোল পিজ্জা আছে

কেক পাও রুটি তৈরি করতে কেক পাও রুটি বিস্কিট তৈরি করতে বিএসটি এর লাইসেন্স লাগে তাহলে হলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট বিস্কিট ও আছে এগুলো আছে আপনার বিএসটি এর লাইসেন্স আছে এই বলি এগুলো আমি আমার কথা শুনেন কথা না শুনলে আপনি বুঝবেন না এগুলো সবই হলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট মানে এগুলো আপনি উৎপাদন করে যদি বাজারে ছাড়েন বাজারে বিক্রি করেন বিক্রি করলে আপনার এগুলো বিএসটি এর মানসনদ লাগবে সার্টিফিকেট লাগবে কোনটা পাউরুটি বলেন এরপরে আপনি কেক তৈরি করছেন কেক বলেন আর হলো বিস্কিট বলে বিস্কিটও তো আছে ঠিক আছে আর এই যে আপনি প্যাকেট করছেন এগুলো একটা লেভেল থাকবে এগুলো একটা মোড়ক করলে লেভেলে যাবতীয় তথ্য থাকবে আপনার কোনো তথ্য আছে কিছুই নেই এইভাবে তো আপনি বেকারি চালাতে পারবেন না আচ্ছা বিএসটি লাইসেন্স আছে আপনার কার সাথে

এগুলো অপরাধ এটা করা যাবে না আজকে আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আমি জরিমানা করলাম আর লাইসেন্স ছাড়া ওই বেকারি পণ্য তৈরি করতে পারবেন না কথা বলেন জরিমানা পরিশোধ করে দেন আর রং কেমিক্যাল ফ্লেভার যেগুলো অনুমোদন না এগুলো ব্যবহার করবেন ফ্লেভার কেন ব্যবহার করেন ফ্লেভারের কাজ কি বেকারিতে ফ্লেভার প্রয়োজন নেই কোনো ফ্লেভারের প্রয়োজন নেই ফ্লেভার দিবেন মানে এটা হলো একটা কেমিক্যাল ভোক্তা থেকে লোক আসছিল ছানি করতেছে

আমি বলছি কি সব ঠিক আছে আপনার সব ঠিক আছে কি বলেছি তো সব ঠিক আছে আপনি তো মালিককে জানাই দিলেন তাহলে মালিক তো আপনার ঠিক হতে পারবেন জরিমানা পরিশোধ করেন